নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটন বিরিয়ানি রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি বিরিয়ানির আলুটা কেটে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে চালটা আমি ভিজিয়ে রেখেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কারণ আমি এখন পেঁয়াজের রসটা তৈরি করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি জয়িত্রী, জায়ফল, এলাচ, সামরিচ আর দারচিনি। এবার এটাকে শুকনো খোলায় ভেজে আমি এটার একটা মশলা তৈরি করে নেব। অন্যদিকে পেঁয়াজ রসে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর তার উপরে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ আর নুন। জলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে ওই লবঙ্গ আর নুনটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেব। এবার আমি এখানে একটা বিরিয়ানি মশলা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে এখানে দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জলের মিশ্রণ। তার মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিঠা আতর। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রস।
অন্যদিকে আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটনগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের জলটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসটা। এবারে মটনটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার আমি বিরিয়ানিটা দমে বসাবো, তার আগে বিরিয়ানির লেয়ারটা কমপ্লিট করে নেব। সবার নিচে আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, তার উপরে আমি মটনগুলো দিয়ে দিলাম, তার উপরে আমি দিয়ে দিচ্ছি রাইসটা। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির ওই যেই মশলাটা আমি রেডি করেছিলাম সেটা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি দুধের মধ্যে একটু এলাচ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর আর ঘিয়ের মিশ্রণটা। তার উপর দিয়ে আমি আবার রাইসটা দিয়ে দিলাম। এরপর আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো আলুটা। আবার সেম প্রসেসে আমি সবগুলো এর ওপরে ওপরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কেশর। সব কিছু দেওয়ার পর আমি সবার লাস্টে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এবার আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দেব। এই মটন বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। ধন্যবাদ।